আহারে, মানুষ হয়েও মানুষ কি করে এতটা অমানবিক হয়? মানুষ হয়েও মানুষ কি পরিমাণ এতটা অমানবিক হয়? আপনারা এই ঘটনাটি শুনলে আপনারা ভাবতেও পারবেন না যে মানুষ কি পরিমাণ অমানবিক হতে পারে। এই যে স্ক্রিনে যে একটি প্রবাসী ভাইয়ের ছবি দেখতে পাচ্ছেন, এটি একজন সৌদি আরবের একজন প্রবাসী। তিনি দীর্ঘ 3 মাস যাবৎ প্রবাসে গিয়েছেন তার স্বপ্ন পূরণের জন্য বা তার পরিবারের স্বপ্ন পূরণের জন্য। কিন্তু এই প্রবাসী ভাইয়ের সাথে এমন একটি ঘটনা ঘটেছে যা শুনলে আপনার একদম মন থেকে একদম কান্না চলে আসবে। এই প্রবাসী ভাইটি যখন প্রবাসে যায় তখন সে একটি দালাল ধরে সে প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছিল, কিন্তু এই দালালটি তাকে এমনভাবে প্রতারণা করেছে যা শুনলে আপনারা একদম কান্না করে দিবেন, ভেতর থেকে কান্না চলে আসবে। এই প্রবাসী ভাইটি যখন, এই প্রবাসী ভাইটির অবস্থা কিন্তু খুবই খারাপ, মানে তাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, মানে গরিব মানুষ বলা চলে। সে একটি প্রবাসী, মানে প্রবাসী যে ব্যাংক থাকে না, সেখান থেকে আপনার 2 লক্ষ টাকা ঋণ নেয় এবং আরও অনেকভাবে সে ঋণ নিয়ে প্রবাসে যাওয়ার জন্য একটি অ্যামাউন্ট ম্যানেজ করে। এই অ্যামাউন্টটা সে মানে এই টাকাটা ম্যানেজ করে, এই টাকাটা ম্যানেজ করে সে দালালের হাতে দেয়। সে দালাল তাকে মানে এক প্রকার প্রতারণা করে, শুধু প্রতারণা করে তাকে শুধু আপনার এই সৌদি আরবের এয়ারপোর্ট পর্যন্ত প্রতারণা করে পৌঁছে দেয়। কিন্তু তার জন্য যে সৌদি আরবে কোনো কাজের ব্যবস্থা করা, এসব তো সে আশা দিয়েছে। দালাল যখন বলেছে যে সেখানে কাজ দিবে, সেই প্রবাসী ভাই তো বিশ্বাস করেছে যে আমাকে হয়তো কাজ আসলেই দিবে। এসব বিশ্বাস করে সেই দালালের হাতে সেই প্রবাসী ভাইটি অনেক টাকা তুলে দেয়। দেওয়ার পরে এই প্রবাসী ভাইটিকে মানে এই দালাল সৌদি আরবের এয়ারপোর্ট পর্যন্তই আপনি পৌঁছে দেয়। এরপরে এই প্রবাসী ভাই এই দালালের সাথে যোগাযোগ করার অনেক চেষ্টা করে, কিন্তু আর সে আর যোগাযোগ করতে পারে না। মানে কি বলবো, একটা মানুষ এত পরিমাণ অমানবিক হতে পারে, একটি গরিব মানুষকে এভাবে সে ঠকিয়েছে, এভাবে তো ঠকিয়েছে। আর যে ঘটনাটি শুনবেন এখন তো মনে করেন আমার নিজেরই কান্না চলে আসছে। এই প্রবাসী ভাইটি দীর্ঘ 3 মাস আপনার সৌদি আরবের একটি মসজিদের সামনেই দীর্ঘ 3 মাস ধরে আপনার বসে থাকে। খাবার দাবারের ব্যবস্থা আপনার মসজিদে বিভিন্ন ধরনের সময় খাবার দিয়ে থাকে, সেই খাবারই সে খেয়ে খেয়ে 3 মাস প্রায় আপনার সৌদি আরবের একটি মসজিদের সামনে সে অবস্থান করছিল। কিন্তু এই 3 মাস যে তার ফ্যামিলিকে জানানো যে আমি এই অবস্থায় রয়েছি, সে প্রবাসী ভাইটি জানায়নি। হয়তো গরিব বলে যে তার ফ্যামিলি অনেক চিন্তা পড়ে যাবে, কারণ ঋণ করে টাকা নিয়ে সে প্রবাসের মাটিতে আসছে, কিভাবে বলবে যে আমাকে সেই দালাল ঠকিয়ে দিয়েছে? কিভাবে আপনি একবার ভাবুন, একটা মানুষকে কত মানে ঠকিয়ে কি লাভ হলো, সে টাকা দিয়ে সে কয়দিন চলবে? এই প্রশ্নটা আপনারা একবার মানে নিজেরাই উত্তর দেওয়ার চেষ্টা করুন যে একটি দালাল এভাবে একটি গরিব মানুষকে ঠকিয়ে দিল। এই ঘটনা তো হলোই। এই প্রবাসী ভাইটি দীর্ঘ 3 মাস আপনার মসজিদে থাকার পর এই প্রবাসী ভাইটি আজকে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। দীর্ঘ 3 মাস সে সুখে দুঃখে, মানে সে তো সুখেই ছিল, কারণ এই আপনার চিন্তাই ছিল শোক এক প্রকার, খুব চিন্তা যে তার পরিবারের কাছ থেকে এত টাকা নিয়ে এসে সে প্রবাসের মাটিতে এসছে, সে চিন্তায় চিন্তায় সে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে।
মানে কি বলবো, এই ঘটনাটি শোনার পর খুবই খারাপ লাগছিল। আসলে কিছুই যে করার নেই, তার ভাগ্য এরকম হয়তো লেখা ছিল। আর এই দালালের প্রতারণা অবশ্যই ঠিক হয়নি। দালালের অবশ্যই কখনো ভালো হবে না, কারণ একটা গরিব মানুষকে ঠকিয়ে সে কখনো ভালো হতে পারবে না। এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর পারলে ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সকলে এই ঘটনাটি জানতে পারে।